নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়, আমি একজন জ্যোতিষতান্ত্রিক এবং ফেসিডার। আজকে আপনাদের জানাতে চলেছি সামনেই 2025 মহালয়ার শুরু হতে চলেছে পিতৃতর্পণ কি, এবং এর সাথেই আমি বলবো কখন থেকে শুরু হয়, কেন, কিভাবে আপনারা সেটা পালন করবেন এবং পিতৃতর্পণের ঐতিহাসিক উৎস বা সূত্রপাত কী, মহালয়ার ভোরে তর্পণ করার তাৎপর্য কী। এছাড়াও পিতৃতর্পণ বা এই ব্যাপারগুলো ছাড়াও যেটা আপনাদের গুরুত্বপূর্ণ সেটা আমি জানাতে চলেছি আজকের এই ভিডিওতে, সেটা হলো পিতৃদোষ কী এবং এর থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন। পিতৃতর্পণ হচ্ছে পূর্বপুরুষদের আত্মার তৃপ্তি ও শান্তির জন্য জল, সাধারণভাবে তিল সহযোগে আর নিবেদন করার ধর্মীয় রীতি, যা সাধারণত আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ বা পিতৃপক্ষে পালন করা হয়। তর্পণ কি? তর্পণ হলো দেবতা, ঋষি এবং মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল ও তিল নিবেদন করে তাদের সন্তুষ্ট করার বৈদিক পদ্ধতি। তর্পণ শব্দের অর্থই হলো তৃপ্তি। পূর্বপুরুষদের আত্মা যাতে সন্তুষ্ট হয় সেই অভিপ্রায়ে তর্পণ করা হয়। কখন থেকে শুরু হয়? পিতৃপক্ষ অর্থাৎ আশ্বিন মাসের চান্দ্রপঞ্জিকা এবং কৃষ্ণপক্ষের প্রথম দিন পূর্ণিমা প্রতিপদ থেকে শুরু হয়, অমাবস্যা মহালয়া পর্যন্ত চলে। 2025 সালে পিতৃপক্ষ 7ই সেপ্টেম্বর পূর্ণিমা প্রতিপদ থেকে শুরু, অর্থাৎ আজ থেকে শুরু, এবং 21শে সেপ্টেম্বর অমাবস্যা মহালয়া পর্যন্ত চলবে। কেন পালনীয়? ধারণা করা হয় এই সময় পূর্বপুরুষদের আত্মা মর্ত্যলোকে আসেন এবং তাদের সন্তুষ্টির জন্য তর্পণ, শ্রাদ্ধ এবং দানকৃত্য অত্যন্ত ফলদায়ক। তর্পণ করলে পরে জীবিতদের ওপর পূর্বপুরুষদের আশীর্বাদ বর্তায় এবং জীবনের শান্তি, সাফল্য এবং পরিবারে কল্যাণ ঘটে। কিভাবে পালনীয়? পুত্র বা যোগ্য পুরুষ সন্তান বা প্রয়োজনীয় পূজারী ব্রাহ্মণ গঙ্গাজল, পবিত্র জল, কালো তিল, বড়ই, বার্লি, তুলসী পাতা এবং নির্দিষ্ট তর্পণ মন্ত্রসহ তর্পণ করেন। অভিপ্রেত দিন মৃত্যুতিথি বা সর্বপিতৃ অমাবস্যা সকালবেলা পূর্ব ও দক্ষিণ দিকে মুখ করে তর্পণ করতে হয়। প্রথমে আচমন এবং পরিষ্কার কাপড় পরিধান করতে হয়। এরপর জল, তিল, তুলসী সহ বিশেষ মন্ত্র উচ্চারণ করে ভক্তির সাথে নিবেদন করতে হয়। তর্পণ শেষে ব্রাহ্মণ এবং গরিবদের দক্ষিণা ও ভোজন, কাক কুকুরদের খাদ্যদান, পাঠ, জপ, দান ইত্যাদি করা সমাদৃত বলে মানা হয়। আর পিতৃতর্পণের ঐতিহাসিক উৎস ও সূত্রপাত। পিতৃতর্পণের ঐতিহাসিক উৎস প্রাচীন বৈদিক যুগ ও পুরাণসম্মত কাহিনীর সঙ্গে গভীরভাবে যুক্ত। তর্পণ কেবল ধর্মীয় নির্দেশেই নয়, পূর্বপুরুষ স্মরণ ও তাদের সন্তুষ্টির জন্য মানব সমাজে বিশেষভাবে মর্যাদা স্বরূপ।
বৈদিক ও পুরাণিক যে উৎস আছে, তর্পণ শব্দ আসে ত্রিপ ধাতু থেকে, যার অর্থ তৃপ্তি। এর দ্বারা দেবতা, ঋষি ও পূর্বপুরুষদের প্রশান্তি ও সন্তুষ্টি অর্জনের চেষ্টা বোঝানো হয়। বৃহৎ ধর্মপুরাণ এবং বায়ুপুরাণ, স্কন্দ পুরাণ, গয়া মাহাত্ম্য সহ একাধিক পুরাণ গ্রন্থে তর্পণের গুরুত্ব ও বিধান রয়েছে। হিন্দু শাস্ত্রে পিতৃদেব ভব উপমা পিতা ও মাতার দেবতা রূপে পূজা ও স্মরণ তর্পণ উৎসের মূল কথা। ঐতিহাসিক সূত্রপাত মহাভারত ও রামায়ণ। মহাভারতে কর্ণের গল্পে তিনি স্বর্গে গিয়েও অন্নজল না পেয়ে ফিরে এসে পিতৃপক্ষে এক পক্ষকাল ধরে পূর্বপুরুষকে অন্নজল দান করেন। এখান থেকে পিতৃপক্ষ ও তর্পণের মূল প্রতিপত্তি। রামায়ণে শ্রীরামচন্দ্র লঙ্কা বিজয়ের পূর্বে দেবী দুর্গার অকাল বোধন এবং পূর্বপুরুষদের তর্পণ করেছিলেন। এই দিনের স্মৃতি থেকে মহালয়া ও তর্পণ রীতির উৎপত্তি। সূত্র ও শাস্ত্রীয় বিধান: সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা, পিতৃদেবতা গৃহে আগমন করেন এবং তখনই তর্পণ পালনের উদ্ভব। ধর্মগ্রন্থে উল্লেখ আছে, পিতৃগণ শ্রাদ্ধে সন্তুষ্ট হলে উত্তরপুরুষকে স্বাস্থ্য, ধন, জ্ঞান, দীর্ঘায়ু এবং শেষে স্বর্গ মোক্ষ প্রদান করেন। মহালয়ার ভোরে তর্পণ করার তাৎপর্য। মহালয়ার ভোরে তর্পণ করার তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং এটি পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনার দিন হিসাবে ধরা হয়। মহালয়ার ভোরে তর্পণ করার তাৎপর্য মহান আশ্রম বা মহান আলয়, যেখানে দেবী দুর্গা মহামায়া রূপে আবির্ভূত হন। এই দিনেই দুর্গাপুজোর সূচনা হয় এবং শাস্ত্রপুরাণ মতে মহালয়ার ভোরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে তাদের আত্মার শান্তি ও মুক্তি লাভ করে এবং তারা জীবিতদের আশীর্বাদ করেন। মহালয়া হলো পিতৃপক্ষের শেষের দিন। এই দিনে তর্পণ পূর্বপুরুষদের জলদান করা হয়। যারা উপস্থিত থাকতে পারেন তাদের এবং পারেন না এবং তাদের পক্ষেও সেটাই করা উচিত। শাস্ত্রানুসারে পুরুষ পিতা ও পূর্বপুরুষদের মৃত্যু স্মৃতিতে সময়মতো তর্পণ না করতে পারলে মহালয়ার অমাবস্যা ভোরে তর্পণ করাই উপযুক্ত। মহালয়ার তর্পণে শুধু পূর্বপুরুষ নয়, মানবতা জীবদের সকল জীবজন্তুর জন্য মঙ্গল কামনা করা হয়। কারণ মন্ত্রে বলা হয় তৃপ্তন্ত সর্বমানবা, অর্থাৎ সকল মনুষ্য প্রাণী তৃপ্ত হোক। মহালয়া তর্পণ করলে পাপ মোচন, বাধা কমা, সংসারের শান্তি সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় বলে মনে করা হয়। পুরাণ ও মহাভারতের কাহিনীতে উল্লেখ আছে, মহালয়া তর্পণের মাধ্যমে কর্ণ যেমন তার পিতৃপরিচয়ের ভুল সংশোধন করেন, যেভাবে জীবিতরাও এই তর্পণের মাধ্যমে পূর্বপুরুষদের সঙ্গে আত্মিক সম্পর্ক এবং পুনর্বাসন করেন। এবং এর সারাংশ হলো, পিতৃতর্পণ পূর্বপুরুষদের সন্তুষ্টি ও আত্মার মুক্তির জন্য আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে পবিত্র জল, তিল, মন্ত্রসহ বিশেষ নিয়মে পালন করা। এটি অনন্য হিন্দীয় ধর্মীয় আচরণ যা সংসারে কল্যাণ এবং শান্তির পক্ষে খুবই আবশ্যিক।
এরপর বলবো পিতৃদোষ কি। পিতৃদোষ ঘরের ভূত এবং পূর্বপুরুষ বা এবং যাদের রাগ হওয়ার লক্ষণ হলো এই পিতৃদোষ, এবং সেই জন্যই আমি এবার সেই ব্যাপার নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। অনেকের কৌতূহল আছে এত কিছুর পর কি এই পিতৃদোষ, পিতৃদোষের শান্তি সহজ সমাধান, পিতৃ বা পিতৃগণ কারা, আপনার কৌতূহল মেটাতে আমি অবশ্যই সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। পূর্বপুরুষরা হলেন আমাদের পূর্বপুরুষ, যাদের কাছ থেকে আমরা ঋণী, কারণ তারা আমাদের জীবনে কোনো না কোনো উপকার করেছেন। পূর্বপুরুষদের জগৎ, পূর্বপুরুষদের জগতের উপরে সূর্য জগৎ এবং এরপরে স্বর্গীয় জগৎ। আত্মা যখন তার দেহ ত্যাগ করে এবং সর্বপ্রথম উত্থিত হয়, তখন সে পূর্বপুরুষের জগতে চলে যায়, যেখানে আমাদের পূর্বপুরুষদের মধ্যে যদি সেই আত্মার সদ্গুণ থাকে, তাহলে আমাদের পূর্বপুরুষরাও তাকে প্রণাম করেন এবং নিজেকে ধন্য মনে করেন। এই বিশেষ আত্মা রয়েছে, তিনি আমাদের পরিবারে জন্ম নিয়ে আমাদের আশীর্বাদ করছেন। এরপরে আত্মা তার পুণ্যের ভিত্তিতে সূর্যের জগতের দিকে চলে যান। সেখান থেকে আরও পুণ্য থাকলে আত্মাকে সূর্য জগতে পাঠানো হয় এবং স্বর্গের দিকে পাঠানো হয় বা চলে যান। কিন্তু লক্ষাধিক আত্মার মধ্যে মাত্র অর্ধেক আত্মা এমন যে ঈশ্বরের সাথে মিলিত হয় এবং পুনরায় জন্ম নিতে হয় না। এবং পিতৃজগতে অনেক আত্মা তাদের ইচ্ছা এবং সংযুক্তির কারণে তাদের পরিবারে আবার জন্ম নেয়। পিতৃদোষ কি? আমাদের পূর্বপুরুষরা যখন সূক্ষ্ম ও ব্যাপক দেহ থেকে তাদের পরিবারকে দেখেন, বুঝতে পারেন আমাদের পরিবারের সদস্যদের আমাদের প্রতি কোনো শ্রদ্ধা নেই, আমাদের প্রতি ভালোবাসা বা অনুরাগ নেই। মানুষ যখন আমাদের স্মরণ করে এই বা তারা এই তাদের ঋণ শোধ করার চেষ্টা করে না, তখন এই আত্মারা অসুখী হয় এবং তাদের বংশধরদের অভিশাপ দেয়, যাকে পিতৃদোষ বলা হয়। পিতৃদোষ এক অদৃশ্য বাধা। আপনার আচার আচরণ, পরিবারে কোনো সদস্যের ভুল, শ্রাদ্ধ না করা, শেষকৃত্যের কোনো ভুল ইত্যাদি কারণে পিতৃপুরুষদের রাগান্বিত হওয়ার কারণে এই বিঘ্ন ঘটে। এছাড়া মানসিক অবসাদ, ব্যবসায় ক্ষতি, পরিশ্রম অনুযায়ী ফল না পাওয়া, দাম্পত্য বা দাম্পত্য জীবনের সমস্যা, কর্মজীবনের সমস্যা, সংক্ষেপে পিতরের কারণে ব্যক্তি ও তার পরিবারকে জীবনের প্রতিটি ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে হয়। দোষ কিন্তু গ্রহের অবস্থান ও অবস্থান অনুকূলে থাকলেও যতই দেবদেবীর পূজা করা হোক না কেন কোনো শুভ ফল পাওয়া যায় না। পিতৃদোষ দুভাবে প্রভাবিত করে নিঃস্ব পূর্বপুরুষদের কারণে, ঊর্ধ্বমুখী গতি পূর্বপুরুষদের কারণে। পূর্বপুরুষদের দোষের প্রধান কারণ হলো পরিবারের সদস্যদের অন্যায় আচরণ, অতৃপ্ত আকাঙ্ক্ষা, সম্পত্তির প্রতি আসক্তি, ভুল লোকের দ্বারা তা ভোগ করা, বিবাহ পরিবার এবং সদস্যদের ভুল সিদ্ধান্ত ইত্যাদি। পরিবারের কেউ প্রিয়জনকে পেলে পরে কোনো কারণ ছাড়াই পিতৃপুরুষরা রাগান্বিত হয়ে পরিবারের সদস্যদের অভিশাপ দেয় এবং তাদের শক্তি দিয়ে নেতিবাচক ফল দেয়। এটা 2 নম্বর পয়েন্ট। আর সাধারণত ঊর্ধ্বমুখী পূর্বপুরুষ পিতৃদোষের কারণ হয় না, কিন্তু কোনোভাবে অপমানিত হলে, পরিবারে প্রচলিত রীতিনীতি না মানলে পিতৃদোষের কারণ হয়। তাদের দ্বারা সৃষ্ট পিতৃদোষের কারণে একজন ব্যক্তির বৈষয়িক, আধ্যাত্মিক এবং উন্নতি সম্পূর্ণভাবে বাধাগ্রস্ত হয়। যতই চেষ্টা করা হোক না কেন, যতই প্রার্থনা করা হোক না কেন, এই পিতৃদোষে তার কোনো কাজকে সফল হতে দেয় না। পিতৃদোষ থেকে পরিত্রাণ পেতে প্রথমেই জানা জরুরি কোন গ্রহের কারণে কী ধরনের পিতৃদোষ উৎপন্ন হয়েছে। জন্মতালিকায় পিতৃদোষ কিভাবে বোঝা যায়? জন্মতালিকায় পিতৃদোষকে আরোহণ বা লগ্ন, পঞ্চম, অষ্টম, দ্বাদশ ঘর থেকে বিবেচনা করা হয়। পিতৃদোষে পিতৃদোষ প্রধানত সূর্য, চন্দ্র, বৃহস্পতি, শনি এবং রাহু কেতু গ্রহের অবস্থান থেকে বিবেচনা করা। এর মধ্যে প্রতিটি পিতৃদোষে বৃহস্পতি, শনি ও রাহুর ভূমিকা গুরুত্বপূর্ণ। এর মধ্যে পিতা বা পিতামহ, চন্দ্রকে মাতা বা মাতামহ, মঙ্গলকে ভ্রাতা বা ভ্রাতৃ হিসাবে বিবেচনা করা হয় এবং বোন এবং শুক্রকে স্ত্রী হিসাবে বিবেচনা করা হয়। বেশিরভাগ মানুষের জন্মের চার্টে প্রধান কারণ হলো বেশিরভাগ মানুষের জন্ম তালিকায় প্রধানত যেহেতু বৃহস্পতি, শনি এবং রাহু আক্রান্ত হলেই পিতৃদোষ উৎপন্ন হয়, তাই বিভিন্ন প্রতিকার করার পাশাপাশি যদি ব্যক্তিটি তার জন্মছক অনুযায়ী পঞ্চমুখী, সাতমুখী বা আটমুখী রুদ্রাক্ষ পরিধান করে তবেও পিতৃদোষ কিছুটা প্রশমিত হয় বা দ্রুত সমাধান হয়। অবশ্যই তার জন্মকুণ্ডলী অনুযায়ী বিচার করে রুদ্রাক্ষ পড়লেই পিতৃদোষ দূর করার জন্য এই রুদ্রাক্ষ পরীক্ষার দান করা ছাড়াও এই গ্রহগুলির জন্য অন্যান্য প্রতিকার যেমন মন্ত্রজপ এবং স্তোত্র পাঠ করাও লাভজনক। নানা ঘৃণা ও পিতৃদোষ আমাদের ওপর প্রধানত পাঁচটি ঋণ রয়েছে। যদি আমরা ঋণ শোধ না করি আমরা অবশ্যই অভিশপ্ত হই। এইগুলি হলো মায়ের ঋণ, পিতার ঋণ, মানুষের ঋণ, দেবের ঋণ এবং ঋষির ঋণ। প্রথমে হলো মাতৃ ঋণ। মা ও মায়ের দিক থেকে সকল মানুষ যেটিতে মা এবং পিসি এবং যেখানে দাদি, নানি, মামা, মাসি বা তাদের পূর্বপুরুষরা এবং তীর প্রজন্মের কারণ মায়ের অবস্থান ঈশ্বরের চেয়ে উচ্চতর বলে বিবেচিত হয়। তাই কেউ যদি মায়ের প্রতি ভুল কথা বলে বা কেউ কষ্ট দেয়, মায়ের পাশে থাকলে তাকে নানা রকমের কষ্ট ভোগ করতে হয়। শুধু তাই নয়, এর পরেও বংশ পরম্পরায় পরিবার থেকে অশান্তি ও দুর্ভোগের চক্র চলতে থাকে। পৈতৃক ঋণ, বাবার পাশের মানুষ যেমন বাবা, কাকা, জেঠু, আমাদের পিতামহ এবং পূর্ববর্তী তিন প্রজন্মের অভিশাপ আমাদের জীবনকে প্রভাবিত করে, আমাদেরকে আকাশের মতো আশ্রয় দেয়, আমাদের সারা জীবন লালন পালন করে এবং শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের সমস্ত দুঃখ বহন করে। কিন্তু আজকের বাস্তুবাদী এবং বাস্তববাদী যুগে নতুন প্রজন্ম কি তাদের বাবাকে শ্রদ্ধা করছে? পূর্বপুরুষের প্রতি ভক্তি মানুষের ধর্ম, এই ধর্ম না মানলে পরে নতুন প্রজন্মকে এর অভিশাপ ভোগ করতে হয়। তার মধ্যে গিয়ে আর্থিক বঞ্চনা, দারিদ্র, নিঃসন্তান এবং সন্তানদের নানা ধরনের কষ্ট বা জীবনে সমস্যা, শিশুর পঙ্গু হওয়া ইত্যাদি। ঈশ্বর বিয়োগ পিতামাতা প্রথম দেবতা, যার কারণে ভগবান গণেশ মহান হয়ে উঠলেন এবং এরপরে আসে আমাদের প্রিয় ভগবান মহাদেব বা শিবশঙ্কর এবং মা দুর্গা, ভগবান বিষ্ণু প্রভৃতি, যারা আমাদের বংশ অনুসরণ করছে। আমাদের পূর্বপুরুষরাও তাদের নিজ নিজ গোষ্ঠীর দেবদেবীতে বিশ্বাস করতেন, কিন্তু নতুন প্রজন্ম সম্পূর্ণভাবে তাদের পরিত্যাগ করেছে, যেমন ঈশ্বর এবং কুলদেবীকে।
ঋষি ও ঋষির ঋণ, যেটি গোত্র এবং যেটিতে একজনের জন্ম এবং পারিবারিক বৃদ্ধি, অর্থাৎ নতুন প্রজন্ম তাদের নামের সাথে ওই ঋষিদের নাম যুক্ত করতে দ্বিধাবোধ করে, তাদের ঋষিরা তর্পণ ইত্যাদি করেন না এবং তাই তাদের বাড়িতে কোনো শুভ কাজ হয় না। তাই তাদের অভিশাপ জন্ম জন্মান্তর বা প্রজন্ম থেকে প্রজন্ম পেতে থাকেন। মানব ঋণ, আমাদের পিতামাতা ছাড়াও অন্যান্য মানুষ যারা আমাদের ভালোবাসে, আমাদের লালন পালন করেছে, আমাদের যত্ন নিয়েছে, সময় সময় আমাদের সাহায্য করেছে, গরু ইত্যাদি অন্যান্য পশুর দুধ আমাদের খাইয়েছে, অনেক পশু মানুষ পাখি যারা আমাদের সরাসরি সাহায্য করেছে বা পরোক্ষভাবে তাদের ঋণও আমাদের হয়ে গেল। কিন্তু আজকাল মানুষ দরিদ্র, অসহায় ও নিঃস্ব মানুষের সম্পদ কেড়ে নিচ্ছে বা এর কারণে এমন লোক দেখা যাচ্ছে যে এই ধরনের ব্যক্তিরা পুরো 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 পরিবারের সদস্যদের নিজেদের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে না পারা, পরিবারের সদস্যদের দুর্ভোগ পোহাতে হয়, কিছু দুরারোগ্য রোগ থেকে সেই পরিবারের জীবনযাপন ইত্যাদি সমস্যা দেখা দেয়। এই ধরনের পরিবারকে পিতৃদোষ বা অভিশপ্ত পরিবার বলা হয়। রামায়ণে শ্রাবণ কুমারের এবং পিতামাতার অভিশাপের কারণে দশরথের পরিবারকে সর্বদাই ভোগান্তি পোহাতে হয়েছিল। তাই এটি সর্বজনবিদিত যে পিতৃদোষ দূর করা গুরুত্বপূর্ণ। রাগান্বিত পূর্বপুরুষের লক্ষণ। রাগান্বিত পূর্বপুরুষদের কিছু অস্বাভাবিক লক্ষণ যা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা ভিত্তিতে সংগ্রহ করেছি, সেগুলো এবার আমি বলতে চলেছি। খাবার থেকে চুল বেরিয়ে আসে, যদি খাবার সময় অত্যাধিক পরিমাণে চুল বেরিয়ে আসে বা খাবারের থালা বা কোনো খাবারে পাওয়া যায়, উপেক্ষা করবেন না। অনেক সময় পরিবারের একজন সদস্যের ক্ষেত্রে এমন হয় যে তার খাবার থেকে চুল বেরিয়ে আসছে, চুল কোথা থেকে এসেছে তার কোনো হদিশ নেই। এমনকি সেই ব্যক্তি যদি রেস্টুরেন্টেও যায়, তার খাবার থেকে চুল বেরিয়ে আসে এবং পরিবারের সদস্যরা তাকে অপরাধী মনে করে, এমনকি তাকে ঠাট্টাও করে। দুর্গন্ধ বা গন্ধ, কিছু লোকের সমস্যা হলে তাদের ঘরে দুর্গন্ধ হয়, তারা জানে না কোথা থেকে দুর্গন্ধ আসছে। অনেক সময় মানুষ এই দুর্গন্ধে এতটাই অভ্যস্ত হয়ে যায় যে তারা টেরও পায় না, কিন্তু বাইরের লোকজন বলে যে এটা হচ্ছে। এখন যদি সমস্যার উৎস জানা থাকে তাহলে এর প্রতিকার করাও সম্ভব। স্বপ্নে পূর্বপুরুষদের বারবার দেখা। আমার এক পরিচিত বলেছিল যে তার বাবার সাথে তার ঝগড়া হয়েছিল এবং অনেক বছর ধরে সে আগে মারা গেছিল। বাবা তার ছেলের সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু ছেলে তার বাবার সাথে দেখা করতে যায়নি এবং তিনি মারা গিয়েছিলেন। কিছুদিন পরে সেই পরিচিত আমার কাছে এসে বলেন যে তার বাবাকে কাপড় ছাড়া দেখেছে, এমন স্বপ্ন আগেও অনেকবার দেখেছে, তার ভালো কাজে বাধা আসছে। কখনো কখনো এমন হয় যে আপনার কোনো উৎসব বা উদযাপন করছেন বা আপনার বাড়িতে কোনো উৎসব চলছে, ঠিক সেই মুহূর্তে এমন কিছু ঘটে যা আপনার পুরো পরিবেশটাকেই নষ্ট করে দেয় বা আনন্দটাকে দুঃখের পরিবেশে বদলে দেয়। আমি যেটা বলতে চাইছি তাহলে কোনো শুভ অনুষ্ঠানকে অশুভ কিছু ঘটলে পড়বে তা পূর্বপুরুষদের অসন্তুষ্টির লক্ষণ। পরিবারের এক সদস্য অবিবাহিত।
অনেক সময় আপনি আপনার আশেপাশে এমন আত্মীয়দের মধ্যে দেখেছেন যে অনশনরত অবস্থায় কেউ কোথায় চলে গেছে। অনেক সময় আপনি আপনার আশেপাশের আত্মীয়দের মধ্যে এমনও দেখেছেন যে তিনি খুব ভালো যুবক কোনো বা যুবতী, কোনো ত্রুটি নেই, তবুও তিনি বিয়ে করছেন না। দীর্ঘদিন বেঁচে থাকার পরেও বিয়ে না হওয়া ভালো লক্ষণ নয়। যদি ইতিমধ্যে বাড়িতে কোনো অবিবাহিত ব্যক্তির মৃত্যু হয়ে থাকে তবে উপরোক্ত পরিস্থিতি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই সমস্যার কারণও এখনো পর্যন্ত জানা যায়নি। বাড়ি বা সম্পত্তি ক্রয় করতে অসুবিধা। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে খুব ভালো কোনো সম্পত্তি, বাড়ি, দোকান বা জমির কোনো অংশ কোনো কারণে বিক্রি হচ্ছে না, ক্রেতা পাওয়া গেলেও কোনো কাজ হয় না। এমনকি একজন ক্রেতা পাওয়া যায়, সব কিছু ঠিকঠাক থাকে, শেষ মুহূর্তে চুক্তিটি বাতিল হয়ে যায়। এই ধরনের পরিস্থিতি যদি দীর্ঘকাল ধরে চলে তাহলে ধরে নিতে হবে যে তার পিছনে নিশ্চয়ই কোনো অতৃপ্ত আত্মা আছে, যাদের এই জমি বা খণ্ডের সঙ্গে কোনো না কোনো সম্পর্ক আছে। সন্তান না হওয়া, মেডিকেল রিপোর্ট ও সব কিছু স্বাভাবিক থাকা সত্ত্বেও যদি তার কোনোভাবেই সন্তান না হয় বা সন্তান লাভের সুখ থেকে বঞ্চিত হয় তবে আপনার পূর্বপুরুষদের সাথে সম্পর্কযুক্ত হওয়ার কথা নয়। জাতকের জমি, আপনি জমি কিনেছেন বা একটি নিঃসন্তান ব্যক্তি তার নতুন মালিককে নিঃসন্তান করে দিতে পারে। উপরের সমস্ত ঘটনা এবং সমস্যা আপনাদের কারণেই ঘটে। আপনার অনেকেই নিশ্চয়ই উপরোক্ত সব ঘটনা বা সমস্যার সম্মুখীন হয়েছেন। মানুষ সেগুলো সমাধান করতে সময় ও অর্থ অপচয় করে, কিন্তু সমস্যার সমাধান হয় না। কে জানে, আমি যেটা বলতে চাইছি যে আমি এবার পিতৃপুরুষ দোষের নির্দিষ্ট কিছু সমাধান বলতে চলেছি, যেগুলো আপনার পিতৃদোষ প্রশমিত করবে। প্রথমেই সাধারণ ব্যবস্থার মধ্যে হচ্ছে ষোড়শ পিণ্ডদান, সাপের পূজা, ব্রাহ্মণদের গরুদান, কন্যাদান, এটি কূপ তৈরি করা এবং পুকুর ইত্যাদি নির্মাণ, মন্দির প্রাঙ্গণে পিপল বা বটবৃক্ষ ইত্যাদি দেবতাদের গাছ লাগানো এবং বিষ্ণুমন্ত্র জপ ইত্যাদি, ভূতের অভিশাপ এবং শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করা অবশ্যই উচিত। 2 নম্বর, বেদ ও পুরাণে পূর্বপুরুষদের সন্তুষ্টির জন্য মন্ত্রস্তোত্র এবং সূক্তের বর্ণনা রয়েছে, যেগুলো প্রতিদিন পাঠ করা সম্ভব না হলেও অন্তত প্রতি মাসে এবং আশ্বিন কৃষ্ণপক্ষ এবং অমাবস্যায় অর্থাৎ পিতৃপক্ষে করতে হবে। প্রকৃতপক্ষে আপনার জন্মকুণ্ডলী পিতৃদোষের ধরন অনুসারে পিতৃদোষ শান্তি করাই ভালো। 4 নম্বর, ভগবান মহাদেবের ছবি এবং মূর্তির সামনে বসে বা বাড়িতে ভগবান মহাদেবের ধ্যান করলে পরে প্রতিদিন নিম্নোক্ত মন্ত্রের একটি জপ করলে পরে সকল প্রকার পৈতৃক ঝামেলা বাধা প্রশমিত হয় এবং শুভ ফল লাভ হয়। আপনি সকাল বা সন্ধ্যায় যে কোনো সময় মন্ত্রটি জপ করতে পারেন। মন্ত্রটি হলো ওম তৎপুরুষ বিদ্মহে মহাদেবায় চ ধীমহে তন্ন রুদ্র প্রচোদয়া। 5 নম্বর, অমাবস্যায় পূর্বপুরুষদের জন্য পবিত্রভাবে প্রস্তুতকৃত খাবারের সাথে একটি গরুকে চাল, ঘি এবং একটি রুটি খাওয়ালে পরে পিতৃদোষ শান্ত হয়। পিতৃপুরুষরা সর্বদা তাদের মাতা পিতা গুরুজনদের সম্মান করে, সমস্ত মহিলা এবং বংশদের সম্মান করে, তাদের চাহিদা পূরণ করে, সুখী থাকে। পিতৃদোষের কারণে শিশুদের সমস্যা দূর করতে হরিবংশ পুরাণ নিয়মিত পাঠ করুন বা শুনুন। এবং 8 নম্বর, প্রতিদিন দুর্গা সপ্তশতী বা দুর্গা এবং সুন্দরকাণ্ড পাঠ করলে পরেও এই দোষটা কমে যায়। 9 নম্বর, সূর্য পিতা, তাই একটি তামার বালতি এতে জল ভরে তাতে লাল ফুল, লাল চন্দনের গুঁড়ো এবং রলি রেখে সূর্যদেবে অর্ঘ্য নিবেদন করুন এবং 11 বার ওম ঘৃণী সূর্যায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করুন। 10 নম্বর, অমাবস্যার দিন যে কোনো মন্দিরে কোনো যোগ্য ব্রাহ্মণকে নিজের পূর্বপুরুষের নামে দুধ, চিনি, সাদা কাপড়, দক্ষিণা ইত্যাদি দান করতে হবে। 11 নম্বর, পিতৃপক্ষে অশ্বত্থ গাছের প্রদক্ষিণ করুন এবং যদি 108টি প্রদক্ষিণ করা হয় তাহলে অবশ্যই পিতৃদোষ দূর হবে। নির্দিষ্ট ব্যবস্থা, মন্দির চত্বরে একটি অশ্বত্থ গাছ বা বটগাছ রোপণ করুন এবং প্রতিদিন জল দিন, এর যত্ন নিন। গাছটি বেড়ে ওঠার সাথে সাথে পিতৃদোষ চলে যাবে, কারণ এই গাছগুলিতে সমস্ত দেবদেবী বাস করেন, পূর্বপুরুষ ইত্যাদি সেখানে বাস করেন। যদি আপনি কারো অধিকার কেড়ে নিয়ে থাকেন বা কোনো অসহায় ব্যক্তির অর্থ বা সম্পদ কেড়ে নিয়ে থাকেন, তবে অবশ্যই তার অধিকার এবং সম্পত্তি তাকে ফিরিয়ে দিন। পিতৃদোষে আক্রান্ত ব্যক্তিকে এক অমাবস্যা থেকে পরবর্তী অমাবস্যা পর্যন্ত সূর্যোদয়ের সময় একটি অশ্বত্থ গাছের নিচে একটি বিশুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত, অর্থাৎ এক মাসের জন্য এইটা নিয়মিত করা উচিত। এক মাস পরে অমাবস্যার দিনে আরও একটি আপনারা এই কাজ করতে পারেন। এর জন্য একটি ভারতীয় যেটা গরু বা দুধদাতা গরু, সেখানে কিছু গোমূত্র নিয়ে তাতে কিছু জল মিশিয়ে অশ্বত্থ গাছের শিকড়ে এই জল ঢেলে দিন। তারপর 5টি ধূপকাঠি, একটি নারকেল, একটি বিশুদ্ধ প্রদীপ জ্বালান এবং অশ্বত্থ গাছের নিচে ঘি লাগিয়ে তাদের মঙ্গল কামনা করুন। সেই দিন দুপুরে কিছু গরিবকে খাওয়ান। যদি বাড়িতে কোনো কূপ বা কুয়ো থাকে, তাতে পানীয় জল রাখার জায়গা থাকে, তবে সেই স্থানে বিশুদ্ধতার প্রতি বিশেষ যত্ন নিন। আর এছাড়াও পানীয় জল আপনারা নিয়মিতভাবে পশু পাখির জন্য রাখুন। এবং 12 নম্বর, পিতৃদোষের কারণে অনেক কষ্ট হলে, সন্তান সন্ততিদের কোনো ক্ষতি হলে বা কোনো কষ্ট হলে যে কোনো শুভ সময় আপনার পূর্বপুরুষদের প্রণাম করুন, আপনার ব্রতের জন্য তাদের কাছে প্রার্থনা করুন। আপনার জ্ঞাতসারে বা অজান্তে আপনার দ্বারা সংগঠিত কোনো অপরাধ অবহেলার জন্য ক্ষমা প্রার্থনা করুন। তারপরে পিতৃ মন্ত্র জপ করুন এবং বাড়িতে শিব মন্দিরে গায়ত্রী মন্ত্র জপ করে দশাংশ হবন করার প্রতিজ্ঞা করুন এবং এটি করলে পূর্বপুরুষরা খুব খুশি হন, কারণ আপনি পথ প্রশস্ত করছেন তাদের পরিত্রাণের। পিতৃদোষের শান্তির জন্য এই প্রতিকারটি অত্যন্ত প্রমাণিত এবং নিশ্চিত ফলাফল দিতে দেখা গেছে। অর্থাৎ গোপনে বা সরাসরি কোনো দরিদ্র ব্যক্তির মেয়েকে বিয়েতে আর্থিক সহায়তা প্রদান করে, কিন্তু এই সহযোগিতা আন্তরিকভাবে হওয়া উচিত এবং শুধুমাত্র প্রদর্শন বা আত্মোপসর্গের জন্য নয়। পূর্বপুরুষরা এতে অত্যন্ত খুশি হন, কারণ এর ফলে প্রাপ্ত পূর্ণ ফল পূর্বপুরুষদের শক্তি ও প্রাণ শক্তি দেয়, যার ফলে তারা উচ্চ জগতের দিকে অগ্রসর হয় এবং পুণ্যময় জগতে পৌঁছয়। কোনো বিশেষ ইচ্ছার কারণে যদি পরিবারের কোনো সদস্যের আত্মা পিতৃদোষ সৃষ্টি করে, তাহলে এমত অবস্থায় তার মুক্তির জন্য আসক্তি ত্যাগ করা উচিত এবং গজেন্দ্র মোক্ষ স্তোত্র পাঠ করা উচিত। পিতৃদোষ দূর করার কিছু সহজ সমাধানের জন্য সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রতিদিন তার বাড়ির উত্তর পশ্চিম কোণে একটি প্রদীপ জ্বালানো উচিত এবং সমগ্র পিতৃপক্ষে আগর তেলের সাথে সমান পরিমাণ সরষের তেল মিশিয়ে যদি বাতিটি পিতলের তৈরি প্রতিদিন কমপক্ষে 10 মিনিটের জন্য জ্বালানো ভালো। এই ব্যবস্থাগুলি ছাড়াও বছরের প্রতিটি অমাবস্যায় বিকেলে সমস্ত বাড়িতে গুগলের দোয়া ছড়িয়ে দিন। সন্ধ্যায় অন্ধকার হলে পরে পিতৃপুরুষদের উদ্দেশ্যে বিশেষ বিশুদ্ধ খাবার তৈরি করুন। শাড়ির সামগ্রী একটি পাত্রে রেখে বাবলা গাছের নিচে রেখে আসুন এবং একটি অশ্বত্থ গাছ বা একটি বড় গাছের নিচে এটাকে রাখুন। ফিরে আসুন, ফিরে তাকাবেন না। প্রতিদিন আপনার বাড়িতে দেশি কর্পূর রাখুন। এগুলি এমন কিছু ব্যবস্থা যেগুলি সহজ এবং কার্যকর উভয় ক্ষেত্রেই, এবং সবাই সহজেই এগুলো করতে পারে এবং পিতৃদোষ থেকে মুক্তি পেতে পারে। কিন্তু যে কোনো পরীক্ষার সাফল্য নির্ভর করে পূর্বপুরুষদের প্রতি আপনার কতটা শ্রদ্ধা রয়েছে। পিতৃদোষ থেকে মুক্তি পেতে বিশেষ ব্যবস্থা করুন। নারায়ণাবলী বা নাগবলি প্রায়শই আমরা দেখি অনেক মানুষের জীবনে সমস্যাগুলো কখনোই শেষ হবে বলে মনে হয় না। তারা যতই সময় ও অর্থ ব্যয় করুক না কেন কাজ সফল হয় না। এই ধরনের ব্যক্তিদের জন্মকুণ্ডলিতে অবশ্যই পিতৃদোষ থাকে। এই দুষ্টটা প্রজন্ম থেকে প্রজন্মের সমস্যার সৃষ্টি করে চলেছে। যতক্ষণ না এটি আইনিভাবে সমাধান করা হয়, এটা আগামী প্রজন্মকেও কষ্ট দেয়। এই ত্রুটি প্রতিরোধের জন্য কিছু বিশেষ দিন এবং নির্দিষ্ট করা হয়েছে যাতে সেটি সম্পূর্ণভাবে নিরাময় করে। শ্রাদ্ধপক্ষ হলো সেই উপলক্ষ যখন কেউ পিতৃদোষ থেকে মুক্তি পেতে পারে। যখন কোনো অর্থ ব্যয় করা হয়, কোনো কাজে সফল হয় না, তখন ব্যক্তিদের জন্মকুণ্ডলিতে অবশ্যই পিতৃদোষ ব্যাপারটা থাকে। তাই এই ব্যাপারগুলো অবশ্যই মেনে চলুন, এতে আপনাদের সমস্যা ব্যাপারগুলো অবশ্যই কমবে। এবং চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে আপনি এই ধরনের ভিডিও আরও দেখতে পান এবং জ্যোতিষ সংক্রান্তীয় সমস্যা থেকে মুক্তি পেতে পারেন।